হরে krishna, রাধে রাধে। আজ আমি আপনাদের গীতার আঠারোটি নামের অর্থ শোনাতে যাচ্ছি। গঙ্গা, এর অর্থ হলো গঙ্গায় ডুব দিলে যে কোনো ব্যক্তি তার সকল পাপ দূর করতে পারেন, তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়। geeta, যে ব্যক্তি geeta পাঠ করেন সেই মুহূর্তে তার সকল পাপ নাশ হয়, তাই এখানে গীতার নাম বলা হয়েছে। সাবিত্রী, সাবিত্রী এতটাই সতী ছিল যে সে তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিলেন, তাই এখানে সাবিত্রীর কথা বলা হয়েছে। সীতা, ভগবান রামের স্ত্রী সীতা মাতা সীতা এতটাই পবিত্র ছিল যে রাবণের শত চেষ্টার পরেও তাকে নষ্ট করতে পারেনি, তাই সীতার নাম পবিত্র বলা হয়। সত্য, সত্য বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, গীতাও তেমনি অমর। পতিব্রতা, পতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা, কারণ একমাত্র ভগবান সকলের পতি আর আমরা সকলেই তার পত্নী। ব্রহ্মবলী, ব্রহ্ম শক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয়েছে ব্রহ্মবলী, তার বিনাশ নেই। ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যাকে আমরা ব্রহ্মবলীর অনুরূপ বলতে পারি। ত্রিসন্ধ্যা, ত্রিসন্ধ্যা মানে হলো তিন কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমানকাল, পরকাল। মুক্তি গেহিনী, geeta পাঠ করলে মুক্তি পাওয়া সম্ভব, তাই নাম ব্যবহার করা হয়েছে। অর্ধমাত্রা, গীতায় ভগবান বলেছেন geeta তার অর্ধেক, তাই এই অর্থ ব্যবহার করা হয়েছে। চিতানন্দা, চিৎ জগতের যে আনন্দ, তাই চিতানন্দা। ভগিনী, অগ্নি যেমন সোনা পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করে, ঠিক তেমনি গীতায় পারে আমাদের সকল পাপ দূর করতে। ভ্রান্ত নাশিনী, আমরা আমাদের চারপাশের জিনিস দেখে ভ্রান্ত হই, আর একমাত্র গীতায় পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। বেদান্তই, ত্রিদেবের সমন্বয়ে গঠিত শক্তি হল বেদান্তই। পরানন্দা, অপরের দোষ না দেখে ভালো দিক দেখার মধ্যে যে আনন্দ, গীতায় তার কথাই বলা হয়েছে। তথাত্ম জ্ঞানমঞ্জুরি, geeta পৃথিবীর সকল জ্ঞান তথা বিজ্ঞানের আধার, তাই একে জ্ঞানমঞ্জুরি বলা হয়েছে। নমস্কার, জয় geeta, জয় geeta, জয় geeta.